মাছের মাথা এভাবে রান্না করলে খেতে সবচেয়ে বেশি মজা হয়। আমার বাসায় মেহমান আসলেও আমি এভাবে মাছের মাথা রান্না করে দেখি আলহামদুলিল্লাহ সবাই অনেক প্রশংসা করে। অল্প একটু পোলাওয়ের চাল আর ভাজা একটা মশলা ব্যবহার করি তো রান্নাটা এত ফ্লেভারফুল হয়, ভীষণ সুন্দর ঘ্রাণ আসে। এটা ভাত বা পোলাওয়ের সাথে খেতে যত ভালো লাগে, রুটি আর পরোটা দিয়ে খেতে কিন্তু তার চেয়েও মজা লাগে। এই জন্য আমি সবসময় একটু বাড়িয়ে ডাল দিই যেন পরের দিন রুটি দিয়ে খেতে পারি। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে এবং কাজেও আসবে। রেসিপিটা সহজেই খুঁজে পাওয়ার জন্য শেয়ার করে রেখে দেন। আজকে একটা কাতলা মাছের মাথা নিয়েছি। মাথাটাকে লেবু আর লবণ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপরে লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে মেখে রেখে দিচ্ছি। 10-15 মিনিট রাখতে পারলে ভালো। আর এখানে ভাজা মুগ ডাল নিয়েছি আধা কাপ। আগের ভাজা থাকলেও রান্নার আগে একটুখানি তেলে গরম করে নিলে আরও বেশি ঘ্রাণটা স্ট্রং হবে। গরম পানি দিয়ে ডাল ভিজিয়ে রেখে দিলাম, রান্নার পর অনেক সফট হবে। চুলায় রান্নার জন্য আমি এখানে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে মাছের মাথাগুলোকে ওলট পালট করে ভেজে নিচ্ছি। মাছের মাথা ভাজার সময় অনেক ফুটে, এই জন্য মাছের মাথা দিয়ে একটু দূরে দাঁড়িয়ে থেকে যখন হয়ে যায় চুলার আঁচটা কমিয়ে এটা চুলা থেকে নামিয়ে ফেলতে হয়। গরম তেলের মধ্যে 4টা ছোট সাইজের দেশি পেঁয়াজ কুচি করে দিয়েছি আর একটা দেশি রসুন মিহি কুচি করে দিয়ে দিয়েছি, সাথে একটা তেজপাতা। এগুলোকে একটু বাদামি করে ভেজে নেব। এই ফাঁকে কেটে নিচ্ছি একটা পাকা লাল টমেটো। এই রান্নাটায় টমেটো ব্যবহার করলে স্বাদ অনেক ভালো লাগে। ফ্রোজেন করা টমেটো থাকলেও এখানে দেওয়া যাবে। পেঁয়াজ আর রসুনটা সোনালি করে ভাজা হয়ে গেলে টমেটো কুচি আর 2টা কাঁচামরিচের ফালি দিয়ে দিয়েছি। এগুলোকে 1 মিনিটের মতো একটু নেড়েচেড়ে ভেজেছি। আর তার সাথে এখন দিচ্ছি 1 চা চামচ আদা পেস্ট, 1.5 চা চামচ রসুনের পেস্ট। শুকনো মশলাগুলো দিলে যেন পুড়ে না যায় এই জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর তারপর এখানে আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ করে জিরা আর ধনিয়ার গুঁড়া দিলাম। এর সাথে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে তেলের সাথে কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করব। টমেটোর রসটা টেনে গেলে এর মধ্যে আরও একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলার কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আধা কাপের চাইতে অর্ধেক নিয়েছি হচ্ছে পোলাওয়ের চাল। আর এটা গ্রাইন্ডারের মধ্যে কয়েকটা পালস দিয়ে আধা ভাঙা করে নিলাম। এরই মধ্যে মশলাটা কিন্তু আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে। খুব বেশি তেল রান্নায় ব্যবহার করি নাই, তারপরেও কিন্তু দেখবেন এই রান্নাটা অনেক যেমন দেখতে সুন্দর হবে, খেতেও কিন্তু ভীষণই মজা হবে। কষানো মশলার মধ্যে ভিজিয়ে রাখা মুগ ডাল ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। আর যে পোলাওয়ের চালটা আধা ভাঙা করে রেখেছিলাম ওইটাও একসাথে দিয়ে দিয়েছি। দুইটা নেড়ে চেড়ে বেশ খানিকটা সময় ভাজা ভাজা করেছি। যখন একদম ঘ্রাণ ছুটে শুকনা শুকনা হয়ে গেছে তখন এর মধ্যে 3 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। ওই পানিটা যখন আবার ফুটে উঠেছে তখন এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলো সব দিয়ে দিলাম। মুগ ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে রান্না করছি, নিচ থেকে যেন ধরে না যায় এজন্য মাঝে মাঝে একটু নেড়ে দিয়েছি। খুবই আলতো হাতে নেড়েছি যেন মাথাগুলো ভেঙে না যায়। ডাল সেদ্ধ হওয়ার পরে একটুখানি ঝোল থাকতে থাকতেই আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে এর মধ্যে কি বেশ কিছু কাঁচামরিচের ফালি, একটুখানি টমেটো কুচি, ধনেপাতা কুচি, আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট ভেজে নেওয়া ভাজা জিরার গুঁড়া। ঢাকনা দিয়ে ঢেকে মিনিট দুয়েকের মতো রেখে দিলাম। সব ঘ্রাণযুক্ত মশলাগুলো একদম মাছের মাথা আর ডালের সাথে মিশে গিয়েছে। এত দারুণ ঘ্রাণ বের হচ্ছে, একটুখানি লবণ চেখে আমি মনটা একদম খুশি হয়ে গিয়েছে। রান্নাটা এত মজা হয়েছে। মাছের মাথাগুলো মন চাইলে ছোট ছোট করে কেটেও দেওয়া যায়, তবে আমার বাসায় মাথা খাওয়ার লোক আমরা দুজনেই ছিলাম আজকে, তাই মাথাটা যেরকম দুই টুকরা করা ছিল দিয়ে দিয়েছি। এত মজাদার হয়েছে, এরকম রান্না করে তো আর বসে থাকা যায় না, সাথে সাথে খেতে বসে গেছি। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে।